লেবু গাছ ডরমেন্সিতে থাকে, পাতা ঝরে যায়, গাছ বিবর্ণ থাকে। তার মধ্যে আমরা কি করে বুঝবো যে কোনো লেবু গাছ রোগগ্রস্ত কিনা? তার কতগুলো লক্ষণ আছে। লক্ষণ এক, সেভেন্টি পার্সেন্টের উপরে পাতা ঝরে যাবে। কোনো গাছে যদি এইট্টি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট এবং প্রায় সমস্ত পাতা ঝরে পড়ে, তাহলে বুঝতে হবে গাছটা রোগগ্রস্ত। দুই, গাছের ডাইব্যাক হবে, অর্থাৎ ডাল শুকনোটা বেশি মাত্রায় হবে, তাহলে বুঝতে হবে গাছ রোগগ্রস্ত। তিন, মাটিতে অর্থাৎ যে টবে হোক বা ড্রামে হোক, যে আমরা জল দিচ্ছি শীতে, সেই জল সহজে শুকোবে না, অর্থাৎ গাছ রোগগ্রস্ত হলে জল গ্রহণ ক্ষমতা কমে যায়, তাহলে বুঝবো যে গাছে রোগ লাগার সম্ভাবনা রয়েছে। আর চার নম্বর যে লক্ষণটা, সেটা হচ্ছে গাছের প্রায় সমস্ত পাতা হলুদ হয়ে যাবে। দেখবেন যে বিশেষ করে গাছের উপরের দিকের পাতাগুলো যখন হলুদ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে গাছে রোগ লেগেছে। আর আরেকটা দেখবেন, সেটা হচ্ছে কি, গাছের পাতা যদি ক্লোরোসিস হয়, ফ্যাকাশে হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে গাছে রোগ আছে। এই লক্ষণগুলো দেখা দিলে লেবু গাছে আমাদের তখন কিন্তু তার ট্রিটমেন্টটা শুরু করতে হবে।